One side hero high, yo one side hero high.
তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে রবিবারের সকালে চলে গেছিলাম আমাদের পাড়ার মাঠে খেলতে। তো তোমাদেরকে দেখাচ্ছি খেলা শুরু। আমরা ফার্স্ট ব্যাটিং ছিলাম, তো আমরা ব্যাটিং করে ভালোই রান করেছিলাম। তো আমরা আজকে তিনটা ম্যাচে তিনটাই বিজয়ী হয়েছিলাম। তো তোমাদেরকে দেখাবো মাঠের পরিস্থিতি।
দেখতেই পাচ্ছ আমাদের আজকে এগেনস্ট টিমে গুরপ্রীতদা রয়েছে। গুরপ্রীতদা, আজকে যে এতদিন পর পাকুড়তলা মাঠে খেলতে এসছো, কিরকম অনুভূতি হচ্ছে তোমার?
এই আমরা ভালো লাগছে, কিন্তু আমাদের বন্ধুরা আমাদেরকে হারিয়ে দিচ্ছে।
যেরকম আমিরদার কাছেও শুনবো। আমিরদা, তোমরা এতদিন পরে খেলতে এসছো, আমিরদা দুর্দান্ত ফর্মে রয়েছে। আয়ুষ, তুমি কিছু বলবে? গুরপ্রীতদা, তোমার কাছে আমি একটা বিস্তারিত তথ্য জানতে চাইছি। তুমি একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার আমাদের মালদা শহরের বুকে।
অনেক অনেক ভালো। হ্যাঁ,
তো বিষয়টা হচ্ছে আজকে পিচ সম্বন্ধে কিছু তোমার ধারণা, পিচে বোলিং পিচ না ব্যাটিং পিচ?
আর কি বলবো, ভিজা মাটির পিচ আর কি বলবো তুমি।
ভেজা মাটির পিচ।
ভিজা মাটির কারণে তুই পাঁচটা বল ডট করলি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার চলে যাবো আসপাকদার কাছে। আসপাকদা ওখানে খুঁটি গেড়ে বসে রয়েছে। আসপাক, পিচ সম্বন্ধে কিছু বলবা? পিচটা আজকে ব্যাটিং পিচ না বোলিং পিচ?
পিচ খুবই স্লো।
স্লো। সুজয়, আজকে তুমি ভালো বল করেছো, কিছু বলবে? হ্যাঁ
খুব দুঃখের বিষয় যে আমাদের সূর্য, আমাদের এত দামি বলারটা এত সুন্দর একটা ম্যাচের মধ্যে একটু এরকম খারাপ বসে ফিল্ডিং করে দিয়েছে।
হ্যাঁ,
আমাদের আশপাশটা খুব সুন্দর খেলেছে, আমাকে একটা ছয় মিনিট রিভেঞ্জ মেরে দিয়েছে আশপাশের জন্য।
বাহ। এবার গোলটিদার সাথে চলে যাবো।
মানুষ খাতরা খেলছে, ঠিক আছে, কোথাও থেকে বাইরে থেকে ম্যাচ ট্যাচ খেলতে আসো না পর্তনে, মানে মানুষরা চেটে নেবে, আমাদের আজকে চেটে শেষ করে দিল।
হুম, মালদা শহরের একটা অভিজ্ঞ প্লেয়ার সৈনিক কাকা এবং ফিরোজদা দুজন আমনে সামনে। তো দুজনের কাছে আমি কিছু শুনতে চাইবো, আজকে যে দুজন আমনে সামনে কিরকম লাগছে এতদিন পর সবাই মিলে একসাথে খেলে?
ভালো লাগছে, সানডে সবাই মিলে খেলছি একসাথে কাজের ফাঁকে, এটাই তো মজা।
আর ফিরোজদার কাছে শুনবো।
আমি খেলার ফাঁকে ছুটি পেয়েছি সিনিয়র দাদাদের সাথে খেলার জন্য, আমি খুব আনন্দিত আমি এটার জন্য। সৈনিকদার মতো
না, এতদিন পর তুমি যে পাকুড়তলা মাঠে এসছো, কেমন লাগছে?
আমি দীর্ঘ ছ মাস পর আজকে cricket খেলছি, যাই হোক ভালোই লাগছে।
পিচ সম্বন্ধে কিছু বিস্তারিত তথ্য দেবা?
পিচ সম্বন্ধে এখন আর কোনো বিস্তারিত তথ্য দেওয়ার মতো কিছু নেই, ঘাসে পড়লে জোরে আসছে, সামনে পড়লে আস্তে আস্তে।
আচ্ছা টেবুদা, তুমি কিছু বলবে? এত সুন্দর ঝলমলে ওয়েদারে খেলা হচ্ছে।
খেলাটা খুবই সুন্দর হলো, কিন্তু আমরা যেটা আফসোস রাখছি আমাদের টিমের, মানে আমাদের টিমের ফিল্ডিংটা খুবই খারাপ হচ্ছে।
হ্যাঁ, ও
ফিল্ডিংটাকে একটু উন্নত করতে হবে, এটাই আর কি।
আচ্ছা, অসম।
বাদ বাকি সব ঠিক আছে। ব্যাটিং সৈনিক ঘোষ ভালো করছে, ফর্মে আছে।
সূর্য, তুমি আজকে খুব ভালো বল করেছো স্যান্ডো গেঞ্জি পরে। বন্ধুরা, আজকে ফাইনালি খেলা শেষ রবিবারে। গোল্ডিদা, আজকে সারাদিন মান খেললা, তিনটা ম্যাচ খেলা হলো তোমাদের সাথে আমাদের, তো কিরকম লাগছে খেলার পরে?
খেলার পর একটু তো মনটা দুঃখ হয়েছে, তিনটা ম্যাচ হেরে গেলাম।
দুঃখ হুম, ছেড়ে তো হবে, হার জিত আছেই খেলাতে, ওটা প্রবলেম নয়।
তোরা আমাদের তোরা আমাদের মুরগি বানিয়ে ডেকে দিলি।
মুরগি বানিয়ে ডাকার কি আছে। আজকে দুর্দান্ত ফর্মে ছিল মিলন, আজকে যে তিনটা ম্যাচে আমরা তিনটা জিতেছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতদূরই। পরবর্তী ভিডিওর জন্য তোমরা সবাই তৈরি থেকো। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও।